আজহারী হুজুরের মাথার বিনিময়ে 10 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে মাজারপন্থী সাদিকুর। আপনি যদিও তার মাথা এনে দিতে না পারেন, তাহলে ভিডিওটা শেয়ার করে দেন, আপনার মাধ্যমে যেন আরেকজন এসে তার মাথাটা দিয়ে দিতে পারে।
শয়তান, মিজান, নমরুদ, এই কাফের এক উপরিটা করে সুন্দর করে তাদের কথা হবে। একে যে খবর করতে পারে তাকে আমি ওনার পক্ষ থেকে 10 লক্ষ টাকা উপহার। ইনশাআল্লাহ 10 লক্ষ টাকা উপহার পুরস্কার ঘোষণা করেছি। এর মাথা যেখানে দিতে পারবে, তিন টুকরা করে দিতে পারলে 10 লক্ষ টাকা।
আপনি একবার চিন্তা করছেন, একজন মাজারপন্থী একজন সুন্নি আলেম এসে বলছেন প্রকাশ্যে, আজহারী হুজুরের মাথা যদি আপনি ওইখান থেকে নিয়ে এসে তার কাছে দিতে পারেন তাহলে 10 লক্ষ টাকা পুরস্কার দিবে আপনাকে। এই 10 লক্ষ টাকা মাজারপন্থী একজন মানুষ কিভাবে পেল? সেগুলো কি মাজারের মধ্যে আপনার যে দান খয়রাত করছেন সেই টাকাগুলো তিনি তার পকেটের মধ্যে ভরে সেই টাকাগুলো পুরস্কার দিতে যাচ্ছে, নাকি এই টাকাগুলো নিজে ইনকাম করে নিয়েছে? আসুন একটু চলে যাই সম্পূর্ণ ডিটেলসে। আপনারা জানেন রিসেন্টলি বাংলাদেশের মধ্যে যখন আজহারী হুজুর আসলো তখন তাকে নিয়ে ব্যাপক পরিমাণ সমালোচনার সৃষ্টি করে মাজারপন্থী কিছু সংখ্যক মানুষ, যারা আলেম নামের জালেম এবং এই ধর্মটাকে বিকৃত করার চেষ্টা করছে দীর্ঘদিন ধরে। যখনই দেখলো একজন আজহারী হুজুরের ডাকে লক্ষ লক্ষ মানুষ একত্র হতে পারে, তখনই তারা চিন্তা করে নিল হয়তোবা কোনোদিন নেতা হইল আজহারী হুজুর হইতে পারে। এখন আজহারী হুজুরের এত জনপ্রিয়তা তারা কিন্তু মেনে নিতে পারেনি, যার কারণে সর্বশেষ একটি জীবিত মানুষের মাথা কেটে এনে যদি আপনি তাকে দিতে পারেন তাহলে 10 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছেন। ধরেন একজন মানুষ আরেকজন মানুষকে নির্মমভাবে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে, তখন পুলিশ তাকে অ্যারেস্ট করছে কেন? সে তাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে এই জন্যে। এখন তাকে যে বলছে নাও তোমাকে কিছু টাকা পয়সা দিলাম, তুমি ওকে দুনিয়া থেকে সরিয়ে দাও, তাহলে অপরাধী হইলে কিন্তু দুইজন সমান অপরাধী। যেই কাজটা করাতে চাচ্ছে সে হচ্ছে বড় অপরাধী। আজকে যে মাজারপন্থী সাদিকুর যে ধরনের কথাগুলো বলেছেন, এই কথাগুলো কি কেউ মেনে নেবেন ভাই? আমি যখন এরকম একটি নিউজ শুনলাম বা ভিডিওটি দেখলাম তখন আমার পায়ের রক্ত মাথায় উঠে যায়। আমি এখানে বসে আজকে ঠান্ডা কণ্ঠস্বরে কথাগুলো এই জন্যই বলছি, ওই যে একটি কথার মধ্যে শুনেছিলাম না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। এখন পাগল ছাগল সমাজের মধ্যে ঘুরে বেড়ায়, তাদের কথা নিয়ে তো ভাই অত বেশি মাথা ঘামায় লাভ নাই। দুদিন পরে আবার আরেকজন মাজারপন্থী এসে বলবে ওই যে ওই হুজুরের মাথাটা কেটে এনে দাও, তাহলে তোমাকে আবার 20 লক্ষ টাকা দিব। মাথাটা পরে এনে দিয়েন, আগে এই টাকার উৎসগুলো কোথায় সেটা একটু খুঁজে দেখেন। এই যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যে তারা বাজি দেয়, পুরস্কার দিতে চায়, এই টাকাগুলো পাইছে কই? ওয়াজ মাহফিল করে তারা এত টাকা পয়সা তারা পায় না, যদি পাইতো তাহলে অন্যের পিছনে লাগতো না। 5 বছর পর একটি মানুষ একটি মাহফিলের আয়োজন করেছে, আজহারী হুজুরকে আজকে দেশ থেকে কিভাবে বিতাড়িত করবে সেই জন্য লেগে পড়েছে কিছু সংখ্যক মাজারপন্থী আলেম নামক জালেমরা, এবং তাদের বিপক্ষে কথা বলতে গেলে কিছু লেবাসধারী মানুষ এসে আমাদেরকে আবার বাজে মন্তব্য করে কমেন্ট বক্সের মধ্যে। ভাই আমি কথা দিলাম, আজকের এই ভিডিওর মধ্যে যদি মাজারপন্থী কেউ এসে বাজে কোনো মন্তব্য করে তাহলে প্রত্যেকটার গোষ্ঠী শুদ্ধ টেনে নিয়ে এসে ভিডিও বানাবো। কারণ এরাই আবার দুদিন পরে বলবে আমার মাথা যদি নিয়ে দিতে পারেন তাহলে আপনাকে পুরস্কার ঘোষণা করা হবে। এই যে মানুষের মাথাগুলো যে তারা কিনে নিতে চায় টাকার বিনিময়ে, এরা কত বড় সন্ত্রাস একবার চিন্তা করে দেখেন। একজন সন্ত্রাস কখনোই আলেম হইতে পারে না, একজন আলেম কখনো সন্ত্রাস হইতে পারে না। একটি জিনিস আমার মাথার মধ্যে ঢুকছে না, বারবার কেন মাজার পূজারীরা বা মাজারপন্থী মানুষগুলো আজহারী হুজুরের পিছনে লেগে পড়ছে? এরা আজহারী হুজুরকে কেন শেষ করে দিতে চায়? কি রয়েছে এর পিছনে আসল রহস্য? মাজারপন্থী যে সকল মানুষগুলো মাজারের ব্যবসা করে খাচ্ছে, তাদের পেটের মধ্যে কি আজহারী হুজুর লাথি মেরে দিয়েছে? হতেও পারে তাদের ব্যবসার মধ্যে লাথি পড়েছে, যার কারণে তারা তার পিছনে লাগছে। আসলে ওই যে একজন ভালো মানুষকে কেউ কিন্তু সহ্য করতে পারে না, সেটারই কিছু প্রমাণ এখন আমরা পাচ্ছি। আমার ফেসবুকের মধ্যে ফ্রেন্ড লিস্টের মধ্যে অসংখ্য মাজারপন্থী এবং মাজার পূজারী মানুষ আছে। আমি এক এক করে বাছাই করে প্রত্যেককে যেভাবে আনফ্রেন্ড করে দিচ্ছি, ভাই চাইলে আপনারাও করতে পারেন। এরকম একটি মহৎ কাজ যদি করেন তাহলে এই ধরনের বাজে জিনিসগুলো আপনার সামনে আসবে না। একবার চিন্তা করে দেখেন তো ভাই, একজন জীবিত মানুষ যার ডাকে 20 লক্ষ 10 লক্ষ মানুষ একত্র হইতে পারে, হাজার হাজার কোটি কোটি মানুষ একত্র হইতে পারে, সেই মানুষটার মাথা এরকম একজন সামান্য মানুষ কেটে নিয়ে আসতেছে। আবার সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে মানুষকে বলতেছে মাথাটা এনে দাও, 10 লক্ষ টাকা দিব। 2025 সালে যখন বলা হচ্ছে বাংলাদেশ পুনরায় স্বাধীন হয়েছে, এমন অবস্থায় থেকে আমরা এগুলো সহ্য করে নিব না। আমি জানি এই ভিডিওটি দেখার পর আপনাদের সবারই খারাপ লাগবে, যদি খারাপ লাগে ভিডিওটি শেয়ার করে দেন। আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, যারা এইভাবে প্রকাশ্যে একজন মানুষের মাথা নিয়ে আসতে বলে তাদেরকে যথাসম্ভব দ্রুত গ্রেপ্তার করুন, আদারওয়াইজ জনগণ খেপে যেতে পারে।